এই যে দেখতে পাচ্ছেন এই রোগীটার কি।
অনেকবার রাস্তা থেকে তুলে নিয়ে ভর্তি করাইছি, অনেকবার তাকে আমি পুরাপুরি সুস্থ করছি। আমি আর এই যে অলেসা খালা, আমি আর অলেসা খালা কতবার ড্রেসিং করে, হ্যাঁ ড্রেসিং করে আমি আর অলেসা খালা এই রুগীরে গোসল করাইছি, কাপড় পরাইছি, সমস্ত কিছু করছি। যখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে, আমাকে আর অলেসা খালাকে ফাঁকি দিয়ে চুরি করে সে চলে গেছে, চলে গেছে না বলে বের হয়ে চলে গেছে। এখন দেখেন তার অবস্থা। এই ধরনের পেশেন্টগুলা আমরা নিয়ে ভালো করি, তো ভালো করার পরে সেই রুগীরা আবার যদি এই অবস্থায় পাওয়া যায় তখন কতটা দুঃখ লাগে আপনারা চিন্তা করেন। আমার আসলে মন মানসিকতা নষ্ট হয়ে গেছে, এখন আর ইচ্ছা করে না এই ধরনের রুগীদেরকে কিছু করি। আপনারা বিশ্বাস করেন এই রুগীটা পুরোপুরি ভালো হয়ে গেছিল, খালা পুরোপুরি ভালো হয়ে গেছিল। পুরোপুরি ভালো হওয়ার পরে এই রুগীটা এখন দেখেন তো কি অবস্থায় আমি তাকে আবার পাইছি। এখন কি আমার মনে হয় না যে আমি মরে যাই, আমারই মরে যেতে ইচ্ছা করে। আপনারা অনেকে বলেন যে আমরা শুধু এই ধরনের রুগীদের ভিডিও করি। জি না, আমি চ্যালেঞ্জ করতেছি, আমরা এই ধরনের রুগীর শুধু ভিডিও করি না, আমরা এই ধরনের রুগীর রাস্তা থেকে নিয়ে তাদের সমস্ত কিছু করি, তাদেরকে সুস্থ করি। সুস্থ করার পরে এই রুগী আবার চলে যায়, গিয়ে ভিক্ষা করে, আবার ভিক্ষা কইরা আবার এই যে এই অবস্থা, এই অবস্থা করে। দেখেন বর্তমানে এই রুগীর অবস্থাটা দেখেন। আপনাদেরকে আমি আমি আমার ধৈর্য সহকারে এই রুগীকে আবার যা করব এর পরের ভিডিওটা আপনারা আবার দেখবেন যে আমরা কি আসলে কি শুধু ভিডিও করি নাকি একটা রুগীরে প্রপারলি তার ভালোর জন্য কিছু করি। খোদা হাফেজ। হয়েছে, ভালো করে করছো।